সারা দেশে নির্বাচনী প্রচারে ব্যস্ত প্রার্থীরা কর্মী সমর্থকদের নিয়ে ছুটছেন ভোটারের কাছে, নানা প্রতিশ্রুতি দিয়ে সমর্থন আদায়ের চেষ্টা। কাল উত্তরবঙ্গ সফরে যাচ্ছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। তিন জেলায় নির্বাচনী জনসভা, তৃণমূলের নেতাকর্মীদের উচ্ছ্বাস।
আমাদের নেতার যে বার্তা, যে মেসেজ, এইটাকে জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্যে আমাদের ব্যাপক প্রস্তুতি।
হাজার হাজার লোক আসার জন্য প্রস্তুতি নিচ্ছে যে কখন আমাদের তারেক রহমান আসবে।
সাধারণ মানুষও বলছে যে ওনাকে এক পলক দেখার জন্য আমরা এই মাদ্রাসা ময়দানে যাব।
জনপ্রতিনিধি পাল্টালেও ভাগ্যের বদল হয় না সুনামগঞ্জের হাওর অঞ্চলের মানুষের। নির্বাচন ঘিরে আবারও আশায় বুক বেঁধেছেন বাসিন্দারা।
এত পরিমাণ দুর্নীতি করছে সতেরো বছরে, যা শুধু তারা ব্যাংক ব্যালেন্স করছে এবং কি ইঞ্জিনিয়ার মোয়াজ্জেম হোসেন রতনের শুধু কানাডা এবং কি বিভিন্ন দেশে খালি লুটপাট করে বাসা বাড়ি করছে।
আমরা কষ্ট আমরাই করার লাগে, এমপি আইলে আমরা কি?
আমন্ত্রণ সংবাদ সারাদেশ, আপনাদের সঙ্গে রয়েছে আমি মারফি রহমান। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবার বিস্তারিত। সারা দেশে বিরামহীন গণসংযোগে ব্যস্ত প্রার্থীরা কর্মী সমর্থকদের নিয়ে ছুটছেন শহর থেকে গ্রামে। আগামীর পরিকল্পনা তুলে ধরে ভোটারদের সমর্থন চাইছেন তারা। বাড়ি বাড়ি গিয়ে ভোট চাওয়ার পাশাপাশি মিছিল, মাইকিং, উঠান বৈঠক সহ নানা উপায়ে নির্বাচনী প্রচার চালাচ্ছেন প্রার্থীরা। ব্যানার ফেস্টুনে ছেয়ে গেছে প্রধান সড়ক থেকে অলিগলি। বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীদের পাশাপাশি ভোটের মাঠে সরব স্বতন্ত্র প্রার্থীরাও নানা প্রতিশ্রুতি দিয়েছে, ভোটারদের মন জয়ের চেষ্টা করছেন তারা। কোথাও কোথাও প্রার্থীদের পাল্টাপাল্টি অভিযোগে ছড়িয়েছে উত্তাপ। ভোটারদের চাওয়া শান্তিপূর্ণ পরিবেশ, অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে তৎপরতা জোরদার করেছে আইন শৃঙ্খলা বাহিনী।
দর্শক, আমরা আমাদের সহকর্মীদের কাছ থেকে নির্বাচনী প্রচার প্রচারণার খবর জানবো। আমরা শুরুতেই যাচ্ছি পাবনায়, সেখান থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী কলিট তালুকদার। কলিট, প্রার্থীদের গণসংযোগ কেমন দেখছেন? ভোটারদের কি কি প্রতিশ্রুতি দিচ্ছেন তারা?
আমি এই মুহূর্তে রয়েছি পাবনা চার আসনে, ঈশ্বরদী আটঘরিয়া উপজেলা নিয়ে যে আসনটি, সেই আসনে রয়েছি। আসলে প্রথমে যদি বলে রাখি, এই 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 আসনে ভোটার সংখ্যা চার লাখ চৌত্রিশ হাজার। আমি দেখতে পাচ্ছি যে এখানে যে জামাতের যিনি প্রার্থী রয়েছে অধ্যাপক আবু তালেব মণ্ডল, যিনি জামাতের মনোনীত প্রার্থী, দাঁড়িপাল্লার প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং তিনি সকাল থেকেই তার নিজ এলাকা তে তিনি সেই প্রচারণা চালিয়ে যাচ্ছে। বিভিন্ন বিভিন্ন ভোটারদের কাছ থেকে তিনি ভোট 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 প্রার্থনা করছেন এবং তিনি নানা প্রতিশ্রুতি দিচ্ছেন ভোটারদেরকে যে তারা বিজয়ী হলে আসলে এই এলাকার ভোটারদের জন্য তিনি কি করবেন। আমি জানতে চেয়েছিলাম তার কাছে যে তারা নির্বাচনী যে ইশতেহার সেটি ঘোষণা করেছে কিনা। তিনি যেটি জানিয়েছেন তারা নির্বাচনী ইশতেহার তারা প্রস্তুত করেছেন, তবে দুই এক দিনের মধ্যেই তারা সংবাদ সম্মেলনের মাধ্যমে যে নির্বাচনী ইশতেহার সেটি তারা ঘোষণা করবেন। মানে কি এই এই আসনে সাতজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, তার মধ্যে বিএনপির রয়েছে হাবিবুর রহমান হাবিব, যিনি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করছেন। এছাড়াও রয়েছে বিএনপিরই আরেকজন যিনি স্বতন্ত্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করছে জাকারিয়া পিন্টু, তার তার প্রতীক রয়েছে মোটর সাইকেল। এবং আবু তালেব মন্ডল যিনি জামাতের মনোনয়ন নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তিনি দাঁড়িপাল্লা প্রতীক। তার সকাল থেকেই আসলে সকাল থেকেই যে সাতজন প্রার্থী রয়েছে সবাই প্রচার প্রচারণায় ব্যস্ত। তবে এই আসনে আসলে তিনজন প্রার্থীর তিনজন প্রার্থীর মধ্যেই প্রতিদ্বন্দ্বী সেটি হবে বিএনপির।
জি কলিট তালুকদার, আমরা শুনছিলাম আপনার কথা। আমরা এখন যাব শেরপুরে, সেখানে রয়েছেন আমাদের আরেক সহকর্মী। শেরপুর এক সদর আসনের পৌর পার্ক একযোগে নির্বাচনী ইশতেহার ঘোষণা করবেন সব দলের প্রার্থীরা। সেখানে আছেন সহকর্মী আদিল মাহমুদ উজ্জ্বল। উজ্জ্বল, ইশতেহার ঘোষণা শুরু হয়েছে কিনা, কি বলছেন প্রার্থীরা?
আয়োজনে যে এক মঞ্চে
যে আপনারা কিন্তু আচরণ বিধি এই কাগজ কলমে লিপিবদ্ধ না রেখে মাঠ পর্যায়ে
রয়েছে
এক সকল প্রার্থী এখানে উপস্থিত হয়েছেন।
কাগজ কলমে লিপিবদ্ধ না রেখে মাঠ পর্যায়ে সেটা প্রয়োগ করার চেষ্টা করুন।
আমি এখন আছি শহীদ তারক
নির্বাচনী আচরণ বিধি যদি বৈধ লঙ্ঘন হয় তাহলে আমাদের
জাতীয় পার্টি, বিএনপি এবং এখানে জামাত ইসলামী সহ সকলে এখানে উপস্থিত আছেন এবং এখানে
পাশাপাশি আরো যারা প্রার্থী আছে
ইসলামী সহ সকলে এখানে উপস্থিত আছেন এবং এখানে মঞ্চে উপস্থিত আছেন সকল
পাশাপাশি আরো যারা প্রার্থী আছে তাদের
তাদের যে ইশতেহার সেটি কিন্তু নির্বাচনী ইশতেহার তারা আজকে ঘোষণা করবেন।
এই আচরণ বিধি মেনে তাদের দ্বারাও যদি এই আচরণ বিধি অতিক্রম হয়, সেক্ষেত্রে যেন প্রশাসনের কোন রকম পক্ষপাতিত্ব না করে।
শেরপুরের বেশ কয়েকটি দাবি কিন্তু এখানে ভোটারদের আছে, যেখানে রেল লাইন, পাবলিক বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু প্রার্থীরা এবং এবং নির্বাচন হার নিয়ে প্রশাসন।
সেই লক্ষ্যে আগামী বারো তারিখের নির্বাচন, যেহেতু আজকে নির্বাচন বাংলাদেশে এই জাতীয় রাজনীতির প্রেক্ষাপটে জাতীয় পার্টির অবদান, জাতীয় পার্টির প্রার্থীদের এবং উন্নয়নের যে অবদান, এটা আজকে যদি আমি আপনাদের সামনে দাঁড়িয়ে বলি, এটা বেমানান হয়ে যাবে।
সমর্থক এবং সাধারণ পাবলিক এখানে আছে, তারা তাদের শেরপুর এক আসনের উন্নয়নের জন্য কি কি করবেন সেই ইশতেহারগুলো কিন্তু সকলের আজকে পাঠ করবেন। এই অনুষ্ঠানটি খুব প্রাণবন্ত হয়ে উঠেছে এবং আপনি জানেন যে শেরপুর এক আসনে বেশ কিছু দাবি রয়েছে এই এলাকার জনগণের, যে কারণে কিন্তু এখানে প্রার্থীদের এই আয়োজনটি করেছেন প্রশাসন।
আপনারা সবাই জানেন জাতীয় পার্টি একটি শান্তিপ্রিয় রাজনীতির ক্ষমতা। জাতীয় পার্টি কোনোদিন কোন রকম আইনের বিরুদ্ধে কোনো কাজ করে না।
এবং এখানে উল্লেখ এখানে আজকে সাধারণ মানুষ যারা আছে এখানে প্রত্যেকটি প্রার্থীর সমর্থকরা কিন্তু আছে, তারা কিন্তু এই অনুষ্ঠানটি উপভোগ করছেন এবং তারা সেই প্রার্থী তারা তাদের অঙ্গীকার সেই বিষয়গুলো তারা নির্বাচিত হওয়ার পরে সেই বিষয়গুলো জনগণ পৌঁছে দিবেন এমনটি বলছেন।
আমরা সকলেই আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমরা এদেশে অনেক উন্নয়ন করেছি, কিন্তু কিছু কথা বলতে গেলে কয়েকদিন লাগবে শেষ হবে। তাই বলতে চাই, আমাদের নতুন করে পরীক্ষা দেওয়ার মতো কিছুই নাই। আমাদের পরীক্ষা একটাই, অতীতে যে পরীক্ষা দিয়েছি সেই পরীক্ষাতে আগামী দিনে যদি বারো তারিখের নির্বাচনে আমাদের প্রার্থী, জাতীয় পার্টির প্রার্থী, নাঙ্গল প্রার্থী যদি বিজয় হয়, তাহলে অতীতের চেয়ে আরো অনেক গুণে বেশি ভালো করবে, সেই প্রত্যাশাই ব্যক্ত করছি।
আজকে কিন্তু শেরপুর এক আসনে যে ঝাড়ুখালী পৌরসভা বিভিন্ন জনতা উপস্থিত হয়েছেন, সেখানে রয়েছে বিএনপি মনোনীত ধানের শীষ প্রার্থী, জামাত সমর্থিত।
অনেক বন্ধুরা।
রুবেল ভাই বোধহয় এই যে এটা এটা তো আচ্ছা দেখা যায়।
আদিলুর রহমান উজ্জ্বল, আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য। সারা দেশে বিরামহীন গণসংযোগে ব্যস্ত প্রার্থীরা কর্মী সমর্থকদের নিয়ে ছুটছেন শহর থেকে গ্রামে। এবার বরগুনা থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী ফেরদৌস খান ইমন। আমরা যাচ্ছি তার কাছে। ইমন, প্রার্থীদের প্রচার প্রচারণা সম্পর্কে আমাদের জানাবেন, আর নির্বাচনী পরিবেশ কেমন দেখছেন?
আরফি, মূলত বরগুনা দুটি আসন, বরগুনা এক এবং বরগুনা দুই, বা আপনার বরগুনা সদর, আমতলী, তালতলী নিয়ে কিন্তু বরগুনা এক আসন। এই এই আসনের পাঁচ লাখের অধিক কিন্তু ভোটার রয়েছে এবং এখানে চারজন প্রার্থী রয়েছে। মূলত এখানকার পরিবেশ যদি বলি, শান্তিপূর্ণভাবে কিন্তু প্রচার প্রচারণা কিন্তু প্রার্থীরা চালাচ্ছেন। সেই সকাল থেকে কিন্তু তারা বিভিন্ন গ্রামগঞ্জে, হাট বাজারে তারা প্রচারণা চালাচ্ছেন। আমি এখন রয়েছি মূলত কেওড়াবুনিয়ায়, এখানে গণসংযোগ করছেন এখানকার যিনি ইসলামী আন্দোলনের প্রার্থী রয়েছেন জনাব অলিউল্লাহ, তিনি মূলত এখানে এখন প্রচারণা চালাচ্ছেন। এবং আমরা এই এলাকার যে মানুষ, মানুষের যে দুর্ভোগ, এখানকার এই বরগুনা এক আসনে কিন্তু রাস্তাঘাটের এত বাজে অবস্থা, যেটা কিন্তু আমরা নিজেরা দেখতে পাচ্ছি। এখানকার প্রার্থীরা যারা আছেন তারা সকলেই বলছেন যদি নির্বাচিত হতে পারে তাহলে এই এলাকার যোগাযোগের উন্নত রাস্তাঘাট করবেন এবং যারা মাদক মাদক নির্মূল করবেন এবং এখান থেকে সন্ত্রাস, চাঁদাবাজ এগুলো নির্মূল করবেন। মূলত বিভিন্ন প্রতিশ্রুতি মানুষকে দিচ্ছেন, উন্নয়নের প্রতিশ্রুতি তারা দিচ্ছেন এবং শান্তিপূর্ণভাবে কিন্তু এই বরগুনায় প্রচার প্রচারণা চালাচ্ছেন। বলতে গেলে যে এখানকার যে মানুষ, এখানকার মানুষ কিন্তু অনেকটাই আক্ষেপের মধ্যে, কারণ তারা কিন্তু দীর্ঘদিনে এখানে কিন্তু পাঁচ পাঁচবারের এমপি থাকলেও কিন্তু উন্নয়নের তেমন কিছুই কিন্তু আপনারা এই এলাকার মানুষ দেখেনি। মূলত এই যে প্রচার প্রচারণা, যে প্রার্থী যাচ্ছে এবং যে প্রার্থী সভা করছেন, সকলেই কিন্তু আমরা দেখতে পেয়েছি যে তাদের সভাস্থলে প্রচুর মানুষ যাচ্ছে এবং জন এখানকার জনগণও কিন্তু তাদের মূলত কথা শুনছেন যে প্রার্থীরা কি বলছেন, কে কি প্রতিশ্রুতি দিচ্ছেন, উন্নয়নের জন্য কি কাজ করবেন, সেগুলো জনগণ শুনছেন, প্রার্থীরাও কিন্তু এভাবে বলছেন। এই ছিল বরগুনা থেকে মারফি।
ইমন, ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য। নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে আগামীকাল বৃহস্পতিবার রাজশাহী যাচ্ছেন তারেক রহমান। দীর্ঘ বাইশ বছর পর বক্তব্য রাখবেন জেলার ঐতিহাসিক মাদ্রাসা মাঠের সমাবেশে। সকালে বিমান যোগে তিনি রাজশাহীর উদ্দেশ্যে রওনা হবেন। তারপর স্থানীয় একটি হোটেলে তরুণদের নিয়ে সংলাপে বসবেন। পরে দুপুর বারোটায় রাজশাহী মাদ্রাসা মাঠের সমাবেশে যোগ দেবেন তিনি। আয়োজনকে সফল করতে সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করেছে বিএনপি। ব্যাপক প্রস্তুতি আইন শৃঙ্খলা বাহিনীর। নিরাপত্তা নিশ্চিতে র্যাব ও সাদা পোশাকে গোয়েন্দা নজরদারিও রাখা হবে জনসভাস্থলে। বক্তব্য শেষে তিন জেলার সংসদীয় আসনে বিএনপি মনোনীত প্রার্থীদের পরিচয় করিয়ে দেবেন। এরপর সড়ক পথে বগুড়ার উদ্দেশ্যে রওনা দেবেন বিএনপি চেয়ারম্যান। পথে নওগাঁয় নির্বাচনী সমাবেশ করবেন।
রাজশাহীবাসী অত্যন্ত আনন্দিত যে দীর্ঘদিন পর আমাদের নেতা রাজশাহীতে আসছেন।
হাজার হাজার লোক আসার জন্য প্রস্তুতি নিচ্ছে যে কখন আমাদের তারেক রহমান আসবে।
সাধারণ মানুষও বলছে যে ওনাকে এক পলক দেখার জন্য আমরা এই মাদ্রাসা ময়দানে যাব।
দর্শক, নওগাঁয় নির্বাচনী সমাবেশে বক্তব্য রাখবেন তারেক রহমান। আমরা সেখানকার পরিস্থিতি এখন জানবো আমাদের সহকর্মীর কাছ থেকে। যুক্ত হচ্ছেন আমার সহকর্মী শফিক ছোটন। আমরা যাচ্ছি তার কাছে। শফিক, জনসভার সার্বিক প্রস্তুতি সম্পর্কে আমাদের জানাবেন, আর তারেক রহমানের আগমন উপলক্ষে নেতাকর্মীরা কি বলছেন?
মারফি, তারেক রহমান প্রায় বিশ বছর পর নওগাঁয় আসছেন। তার এই আগমনকে ঘিরে উৎসবের আমেজ তৈরি হয়েছে। বেশ যখন থেকেই নেতাকর্মীরা শুনেছেন যে তাদের প্রিয় নেতা এই মাটিতে পা দিচ্ছেন, তখন থেকেই নেতাকর্মীদের মাঝে উৎসবের আমেজ তৈরি হয়েছে। মুহুর্মুহু তারা এই যে এতিম মাঠ শহরের, এই এতিম মাঠে তারা আসছেন এবং তার আগমনকে ঘিরে যে প্রস্তুতি, সেই প্রস্তুতিগুলো তারা দেখছেন। এখানে এসে নেতাকর্মীরা যেটি বলছেন যে ইতিমধ্যেই মঞ্চ তৈরির কাজ প্রায় শেষের দিকে, হয়তো আজকে বিকেল নাগাদ এই মঞ্চের কাজ শেষ হবে এবং মাঠের যে প্রস্তুতি সেটিও প্রায় সম্পূর্ণ হয়েছে। আপনি জানেন যে তারেক রহমান এখানে আসবেন এবং নওগাঁর ছয়টি আসন সহ জয়পুরহাটের তিনটি আসন, এই আসনগুলোর ধানের শীষের প্রতীক নিয়ে যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন নির্বাচনে তাদেরকে পরিচয় করিয়ে দিবেন এবং তিনি বেশ কিছু নির্দেশনা দিবেন। সেই নির্দেশনা শোনার জন্য নেতাকর্মীরা এখানে আসবেন। দুই জেলার কর্মী সমর্থক নেতাকর্মীরা এখানে আগামীকাল আসবেন এবং আমরা যতদূর শুনতে পেয়েছি আজকে বিকেল থেকেই কিন্তু নেতাকর্মীরা আসতে শুরু করবেন। বিশেষ করে নওগাঁর ছয়টি আসনের নেতাকর্মীরা এসে এখানে আজকে থেকেই আসলে অবস্থান নেবেন, এমনটি আমরা দেখছি। তারেক রহমানের আগমনকে ঘিরে আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে যাতে করে কোনো কোথাও কোনো বিশৃঙ্খল অথবা অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকে খেয়াল রাখছে প্রশাসনের পক্ষ থেকে রাখা হচ্ছে। তবে মোটামুটি মোটা দাগে বলা চলে যে যেখানে গত আগামীকাল যেখানে তারেক রহমান বক্তব্য রাখবেন, ঠিক দুই হাজার এগারো সালে খালেদা জিয়া ঠিক একই জায়গায় বক্তব্য রেখেছিলেন, যার কারণে
জি শফিক ছোটন, আপনাকে ধন্যবাদ, আমরা শুনছিলাম আপনার কথা। প্রার্থীদের প্রচার প্রচারণার আরো খবর জানাতে এবার যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী, যাচ্ছি মেহেরপুরের রামিজ আহসানের কাছে। রামিজ, প্রচার কতটা জমে উঠেছে, প্রার্থী ও ভোটাররা কি বলছেন এই বিষয়ে?
হ্যাঁ, মেহেরপুর এক এবং মেহেরপুর দুই এই দুটি আসনে নির্বাচনের প্রচার প্রচারণা জমে উঠেছে এবং প্রার্থীরা তাদের নির্বাচনী প্রচার প্রচারণা এরই মধ্যে সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত, গভীর রাত পর্যন্ত তারা নির্বাচনী প্রচার প্রচারণা চালাচ্ছেন। আমি এখন আছি শহরের ঘোষপাড়াতে এবং ঘোষপাড়াতে আপনাকে একটু দেখানোর চেষ্টা করবো। এখানে মেহেরপুর এক আসনের সাবেক সংসদ সদস্য এবং বিএনপি মনোনীত প্রার্থী মাসুদ অরুণ, তিনি হচ্ছেন এই নির্বাচনে প্রচার প্রচারণা চালাচ্ছেন। আমরা যেটি দেখেছি সকাল থেকে শুরু করে তিনি বিভিন্ন এলাকায় নির্বাচনে প্রচার প্রচারণা চালাচ্ছেন। আমরা একটু দেখতে দেখানোর চেষ্টা করবো আপনাকে। এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছেন, তারা তাদের মাঝে লিফলেট বিতরণ করছেন এবং নির্বাচনী প্রচার প্রচারণা চালাচ্ছেন। আমরা এর আগে দেখেছি তিনি শহরের বিভিন্ন স্থানে গিয়েছেন এবং শহরের বিভিন্ন স্থানে থেকে তিনি নির্বাচনী প্রচার প্রচারণা চালাচ্ছেন। এরপরে তিনি শহরের ভিতরে এখন মেহেরপুর ঘোষপাড়ার মধ্যে রয়েছেন এবং এরপরে তিনি শহরের ঘোষপাড়াতে শেষ করে তিনি মেহেরপুর শহরের মধ্যে যাওয়ার কথা রয়েছে। আমরা এ পর্যন্ত যেটি দেখেছি মেহেরপুরের দুটি আসনের যেসব প্রার্থীরা রয়েছেন সেসব প্রার্থীরা নির্বাচন চালাচ্ছেন এবং তারা বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দিচ্ছেন সাধারণ ভোটারদের মাঝে। এই ছিল মেহেরপুরের একতাবদ্ধ অবস্থা।
রামিজ, ধন্যবাদ আপনাকে। হাওড়া জেলার সুনামগঞ্জের সবচেয়ে বেশি হাওরের চারটি উপজেলা নিয়ে গঠিত সুনামগঞ্জে এক আসন, যে আসনে এখনো এক উপজেলার সাথে অন্য উপজেলা কিংবা ইউনিয়নে নেই সরাসরি সড়ক যোগাযোগ। প্রতিটি জাতীয় নির্বাচনে প্রতিনিধি পরিবর্তিত হলেও বদলায় না হাওরবাসীর ভাগ্য। প্রাকৃতিক সম্পদ ও পর্যটন সমৃদ্ধ আসনটিতে উন্নয়নের চেয়ে লুটপাটে নজর ছিল সাবেক এমপিদের। তাই আসন্ন নির্বাচনে নতুন জনপ্রতিনিধির কাছে প্রত্যাশা বেশি ভোটারদের।
সরকার আসে, সরকার যায়, কিন্তু বদলায় না হাওরের মানুষের জীবনমান। কাকডাকা ভোরে খেতে আসা, সারাদিন হাড়ভাঙা পরিশ্রমের পর ঘরে ফেরা, বর্ষায় পানির সাথে মিতালি, এটি হাওরের মানুষের জলজীবিকার সংগ্রাম। হাওরের কাদা পানিতেই পড়ে থাকে তাদের ভাগ্য। আশ্বাস আর প্রতিশ্রুতির ফুলঝুরিতে গত সতেরো বছরে উজাড় হয়েছে প্রাকৃতিক সম্পদ। ভাগ বসিয়েছেন জেলার কৃষক জেলের উন্নয়নের বরাদ্দে। হাওরের হাঙর কিংবা ক্যাসিনো সম্রাট খেতাব পেয়েছেন আওয়ামী লীগের সাবেক এমপি রতন রঞ্জিতরা।
এত পরিমাণ দুর্নীতি করছে সতেরো বছরে, যা শুধু তারা ব্যাংক ব্যালেন্স করছে এবং কি ইঞ্জিনিয়ার মোয়াজ্জেম হোসেন রতনের শুধু কানাডা এবং কি বিভিন্ন দেশে খালি লুটপাট করে বাসা বাড়ি করছে।
আমরা আল চাষ করি, আমরা আমরা আমরাই করে খাই, আমরা কষ্ট আমরাই করন লাগে। এমপি আইলে আমরা কি হইব?
আমরা ভালো ব্যক্তি চাই, সৎ ব্যক্তি, যাতে আমরা ডাক দিলে পাওয়া যায়।
কিতা করছে, খালি তারা আনছে আর খাইছে।
অনুন্নত যোগাযোগ ব্যবস্থা এবং বিকল্প কর্মসংস্থানের অভাবে অনেক পিছিয়ে সুনামগঞ্জ এক আসনের তাহিরপুর, জামালগঞ্জ, ধর্মপাশা, মধ্যনগর উপজেলার মানুষ।
নতুন প্রজন্ম হিসেবে যারা আমাদের শিক্ষা ব্যবস্থা বিভিন্ন বিষয় নিয়ে কাজ করবে তাদেরকে আমরা ভোট দেব।
দূর দূরান্তে যাতে যাইতে না হয়, তার পাশাপাশি যাতে আমাদের সুনামগঞ্জ এক আসনের ভিতরে কোনো একটা কর্মসংস্থান তৈরি হয়।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হাওরে বইছে ভোটের হাওয়া। আবারও আশ্বাস প্রতিশ্রুতি নিয়ে ভোটারের কাছে প্রার্থীরা। হাওরের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য কি করবেন এবারের সংসদ নির্বাচনের প্রার্থীরা?
একটা কারখানা করা যেতে পারে আমাদের যুবকদেরকে কাজে লাগানোর জন্য, আমাদের এই পর্যটন শিল্পকে আরও একটু ব্যাপক করা যেতে পারে, যাতে আমাদের যুবকরা আমাদের এই অঞ্চলের বেকারত্ব দূর করা যায়। এসব বিষয় নিয়ে অনেক বিভিন্ন পরিকল্পনা আছে।
হাওরের মধ্যে যাওয়ার এবং আসার জন্য যে রাস্তাগুলোকে ইন্টারনাল যে কানেক্টিং রোড উপজেলা সদরের সাথে, এই সবগুলোকেই সাবমার্জিবল রোডের আওতায় নিয়ে এসে একটা ভালো যোগাযোগ ব্যবস্থা প্রতিষ্ঠা করা, বড় ধরনের কর্মসংস্থান সৃষ্টির জন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ।
প্রাকৃতিক সম্পদ ও পর্যটন সমৃদ্ধ এই আসনে এবার ভোট দেবেন প্রায় আড়াই লাখ পুরুষ, দু লাখ চল্লিশ হাজার নারী ও ছয়জন হিজড়া জনগোষ্ঠীর মানুষ। সোহানুর রহমান সোহান, যমুনা নিউজ, সুনামগঞ্জ।
এই ছিল সংবাদ সারাদেশের এখনকার আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।